নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব আলু দিয়ে পাঁঠা মাংসের পাতলা ঝোল। তাই এখানে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম মতো পাঁঠার মাংস। মাংসটাকে প্রেসার কুকারে প্রথমে সেদ্ধ করে নেব। তাই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি জল, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর মাংসগুলো এক এক করে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। মাংস প্রেসার কুকারে আগে সেদ্ধ করে নিলে বেশিক্ষণ সময় লাগে না, সেই জন্য আগে প্রেসার কুকারে সেদ্ধ করেই নেব। যাই হোক, এখন মাংসগুলো সবগুলোই দিয়ে দিয়েছি আর খুন্তির সাহায্যে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে চারদিক চারপাশটা ছড়িয়ে যায়। তো এরপর পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে দেব। প্রেসার কুকারে মাংস সেদ্ধ তিন চারটে সিটি দিলে হয় পাঁঠার মাংস, আর আমি এখানে কি করব, দুটো সিটি দেব। ও তো এরপর তো মাংস কষাতে থাকবো, তখন কিছুটা পরিমাণ সেদ্ধ হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে কেটে রাখা আলুগুলো একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা প্রায় হয়ে গেছে, তো একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর এখন ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এরপর দিয়ে দেব আদা বাটা। ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, দিয়ে একটু ভালো করে নেড়ে এরপর রোজকার যে আমরা মশলাগুলো ব্যবহার করি সেইগুলো এখানে অল্প অল্প পরিমাণে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে জিরের গুঁড়ো, এরপর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। তো এখানে মাংসটা প্রেসার থেকে বের করে ছেঁকে নিয়েছি একটা পাত্রের মধ্যে রেখে, আর এদিকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা মাংস মশলার মধ্যে দিয়ে দেব। মশলা ভালোভাবে তৈরি হয়ে গেছে, তো এরপর সেদ্ধ করে রাখা মাংস দিয়ে দিচ্ছি।
মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে, তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেবো এবার ভেজে রাখা আলু। আলুগুলো যেহেতু ভাজা ছিল, মানে অল্প পরিমাণে সেদ্ধ হয়েই ছিল, তাই বেশিক্ষণ সেদ্ধ হতে লাগবে না। তো জল ঢালার কিছুক্ষণ আগে তো আলুগুলো দিয়েছি। এরপর দিয়ে দেবো জল। ভালোভাবে মাংস কষিয়ে আলু দিয়ে জল দিয়ে দেওয়ার পর তো এখন মাংসর ঝোলটা ফুটছে, তো পাঁচ থেকে দশ মিনিট ফোটানোর পর নামিয়ে নেব। তো মাংস ঝোলটা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। চলুন ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটা রান্না নিয়ে।